আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
কেমন ভালো আছেন?
ভালো থাকি কেমন আর ভাই, প্রতিবেদনের ভালো থাকলে কি আর প্রতিবেদনের মাঝে আসি?
খারাপ থাকলে প্রতিবেদনের ভিতর আসেন?
খারাপের ইচ্ছা, খারাপের আসি বলেই তো প্রতিবেদনের মাঝে আসছি।
তো দেহে তো মনে হয় না যে খারাপ আছেন, সব মিলিয়ে তো ভালোই আছেন।
দেখে তো মনে কেমনে হইব, উপরে উপরে মনের থেকে তো দেখা যায় যে কে ভালো আছি না খারাপ আছি, কিন্তু
হুম হুম। তো
উপরে উপরে তো দেখাই যায়, বুঝছো? মনের থেকে যে খারাপ আছি, মন থেকে যে খারাপ।
মন খারাপ আছে, মন ভালো করতে হলে কি করতে হবে?
মন ভালো করতে গেলে একটা সুন্দর মনের মানুষের দরকার হয়।
সুন্দর মনে মানুষ দিয়ে আবার মন কেমনে ভালো হয়?
সুন্দর মনের মানুষ দিয়া কেমনে ভালো হয়? নিজের হাজার অর্থ সম্পত্তি টাকা পয়সা থাকলে কি হইব, কিন্তু সবচেয়ে হচ্ছে মন। মন যদি ঠিক থাকে সবই ঠিক থাকে।
মনের সুখ বড় সুখ, তাহলে মনের সুখ কেমনে দেবে?
মনের সুখ হচ্ছে বড় সুখ। মনের সুখ এমনিতে দেবে যদি একটা সুন্দর মনের মানুষ পায়, সে আমার সুখে দুঃখে পাশে থাকবে ইনশাল্লাহ। সে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়াইবো, পিছনেও থাকবে, সামনেও থাকবে, আগেও থাকবে।
পিছনে থাকবে না। আচ্ছা যাক ভালো। কি যেন নাম আপনার?
আমার নাম সুমায়া।
দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা থাকে, বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্প তুলে ধরি, তো এটা সিরিয়াস নেবেন না, শুধুমাত্র বিনোদনের জন্য। কি যেন নাম?
সুমায়া,
সুমাইয়া। বাসা কোথায়?
দেশের বাড়ি বগুড়া,
বগুড়া। কই থাকেন?
থাকি ঢাকায়।
ঢাকায়। কি কাজ করেন?
আমি মানুষের বাসায় টিলারি কাজ করি ভাই, সেলাই মেশিন এর।
কত করে নেন?
কত করে মাস শেষে পাই ভাই, 3000 4000 টাকা। এই টাকা বাসা ভাড়া দিতে হয়। এরপরে মা আছে, বাবা তো বিয়া করে চলেই গেছে, দুইটা বোন। এখন যে আমার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াইব ইনশাল্লাহ, তাকে আমি জীবন সাথী করবো। সে যেমনই হোক দেখতে, সে বুড়া হোক কি জোয়ান হোক, যদি আমার পাশে থাকে, ইনশাল্লাহ তাকে আমি জীবন সাথী করবো।
হুম। তো এখন কি কাজ করতেছেন বর্তমানে?
আমি বললাম তো ভাই, যে বাসায় আমি ভাড়া থাকি তা করে কারখানা আছে, তাগো বাড়িতে আমি সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিন এর কাজ করেন। যাক, আপনাদের মধ্যে একজন কয়টা করে বিয়ে করে?
এটা কেমনি করে কমু ভাই, কে কয়টা বিয়া করে? কারো মনের কথা কে কোনোদিন বলতে পারে?
সিঙ্গা লাগাইতে পারেন?
না ভাই, আমি সিঙ্গা টিঙ্গা লাগাইতে পারি না,
কি লাগাইতে পারেন?
এমনিতে কাজকর্ম করি,
তাই কি কাজ করেন যেন? সেলাইয়ের কাজ।
সেলাই কাজ,
কি কি সেলাই করেন?
পেটিকোট সেলাই করি, এরপরে ব্লাউজ সেলাই করি, থ্রি পিস সেলাই করি, যখন যেটা পাই তখন সেটা সেলাই করি।
আচ্ছা, তো যে নাম্বার এইটা না,
হুম,
01762372613, 01762372613, 01762372613, 01762372613, 01762372613। এটা হলো আপনার নাম্বার না?
হ্যাঁ।
নাম্বার দেওয়ার কারণটা কি?
নাম্বার দেওয়ার কারণটা কি, মানে অনেক কষ্টের মাঝে আছি, এখন চাই একটা সুন্দর মনের মানুষ যদি সে আমার দায়িত্বটা নেয়, নিয়ে যদি পাশে থাকে, এই জন্য প্রতিবেদনের মাঝে আসছি। কিন্তু প্রতিবেদনের মাঝে তো কখনো আসি নাই।
আর প্রতিবেদনের মাঝে অনেক মেয়েরা আসে, মানুষের সাথে টাকা পয়সা নিয়ে কথাবার্তা বলে না, মানুষের মিথ্যা আশা দেয়, মানুষও মিথ্যা আশা দেয়। কিন্তু আমি চাই দর্শক ভাইদের কাছে বলি, যদি যে আমার পাশে থাকতে পারে ইনশাল্লাহ আমি কোনো ভাইয়ের সাথে মানে কিছুই বলবো না, বুঝছো? কেন বলবো না? মানুষ তো অনেক ভাইদের মিথ্যা আশা দিচ্ছে। এখন আমি চাই যে সুন্দর মনের একটা মানুষ ইনশাল্লাহ যাতে সারা জীবন সুখে দুঃখে ধরে রাখতে পারি।
তো দর্শক।